মাত্র পাঁচশো টাকায় কেডস এবং মাত্র এক হাজার টাকাতে মাথা নষ্ট স্নিকার্সের কালেকশন দেখতে পারবেন আজকের এই ভিডিওতে।
চল্লিশ থেকে চুয়াল্লিশ, কার কয় পেয়ার লাগবে সরাসরি শপে চলে আসবেন। নাইকির এয়ারফোর্স ওয়ান এর এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এই সব ধরনের প্রোডাক্ট গুলো পছন্দ করেন এই প্রোডাক্টটা নিতে পারেন, খুবই জোস একটা প্রোডাক্ট, হোয়াইট কালারের ভিতরে, সোলটা একটু হাই থাকবে, প্যাডিং গুলার কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম থাকবে। সাইজ গুলো একটু কম বলেই কিন্তু আমি এই ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। জর্ডান থ্রি এর যে অরেঞ্জ কালারটা, এটাও কিন্তু খুবই জোস। আজকের ভিডিওতে এক হাজার টাকা, সবগুলো নতুন কালেকশন, চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পাবেন।
এটা কি এক হাজার টাকা থাকবে? নতুন কালেকশন।
কার কয় পেয়ার লাগবে নিয়ে যাবেন। ফিক্স ফিতার ভিতরে যাদের ফিতা খুলতে বা পড়তে ঝামেলা তারা এই কালেকশনটা দেখতে পারেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা স্নিকার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি স্পেশাল ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে কিন্তু আমরা আবারও চলে এলাম Elephant Road ইস্টার্ন মল্লিকার অপোজিটে ব্ল্যাক সোনো নামে তাদের এই শপটিতে। আর আপনারা কিন্তু বরাবরই জানেন ব্ল্যাক সোনো মানেই কিন্তু ধামাকা ডিসকাউন্ট। তো ব্ল্যাক সোনো এই শপটি থেকে কিন্তু আজকে আমরা কেডস এবং স্নিকার্সের কালেকশন দেখাবো, যেখানে কিন্তু আপনারা সিলেক্টেড কিছু প্রোডাক্ট মাত্র পাঁচশো টাকাতে এবং এক হাজার টাকাতে পেয়ে যাবেন। তো এই মুহূর্তে কিন্তু পূজাকে কেন্দ্র করে তারা সম্পূর্ণ প্রোডাক্টই কিন্তু ধামাকা ডিসকাউন্ট রাখছে। যেহেতু সামনে শীতও চলে আসছে, শীতের আপডেট কিছু ডিজাইনের কেডস এবং স্নিকার্সও কিন্তু এই মুহূর্তে তাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো কি কি কেডস রয়েছে, কি প্রাইস রয়েছে, কতদিন অফার থাকবে, সবকিছু জানাবো। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন। মাত্র পাঁচশো টাকায় কেডস এবং মাত্র এক হাজার টাকাতে মাথা নষ্ট স্নিকার্সের কালেকশন দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। আর এই প্রোডাক্টগুলো নিতে চাইলে কিন্তু অবশ্যই আপনাদের চলে আসতে হবে Elephant Road ইস্টার্ন মল্লিকার অপোজিটে ব্ল্যাক সোনো নামে তাদের এই শপে। আজকে এই শপ থেকে প্রোডাক্টগুলো দেখানোর জন্য আমাদের সাথে রয়েছে কিন্তু আসনাত ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো যেটা শুনলাম পাঁচশো টাকা নাকি আপনারা কেডস দিচ্ছেন, এক হাজার টাকায়ও কেডস স্নিকার্স দিচ্ছেন,
জি, তো সামনে যেহেতু পূজা, তো পূজা উপলক্ষে এই ডিসকাউন্টটা দিচ্ছি আমরা পাঁচশো টাকা থেকে আজকে স্নিকার দেখানো শুরু করব। তো কথা আর বেশি বাড়াচ্ছি না, আপনি ক্লোজে আসেন, আমি আগে পাঁচশো টাকার প্রোডাক্ট গুলো দেখিয়ে দিই। আর আমাদের যে পাঁচশো টাকার প্রোডাক্ট গুলো আছে সেগুলো কিন্তু এক পেয়ার করে, ঠিক আছে? এই যে প্রথমে যে স্নিকারটা দেখাচ্ছি নাইকির, এটা থাকবে মাত্র পাঁচশো টাকায়, সাইজ পাবেন আমাদের কাছে, এটা আছে শুধু বিয়াল্লিশ সাইজ। তারপরে এখানে আরো দুইটা পেয়ে যাচ্ছেন, আহ এগুলা রানিং অথবা আপনারা যে কোনো কিছুর জন্য ইউজ করতে পারেন। এটা হচ্ছে ফর্টি ফোর সাইজ, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
তারপরে এটা হচ্ছে একচল্লিশ সাইজ, এগুলো কিন্তু নর্মালি আপনি কিনতে গেলেও এক হাজার টাকা দিয়ে নিয়ে কিনতে হবে।
হুম হুম
আমরা এক হাজার করেই সেল করেছিলাম, লাস্ট এক পেয়ার আছে বলেই কিন্তু এই প্রাইসে দিচ্ছি। তারপরে আরেকটা আছে ফর্টি ফোর সাইজের, এটাও নিতে পারেন, এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকায়। তারপরে এটা একটা প্রোডাক্ট আছে অ্যাশ কালার ভিতরে, এটার ফর্টি সাইজ অ্যাভেলেবল, এটার প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকায়। একদম ছোট সাইজ যাদের লাগবে ছত্রিশ কিংবা সাঁইত্রিশ, এই প্রোডাক্টগুলো আমরা কিন্তু সেল করি না, এটা আমাদের ভুলে একটা প্রোডাক্টের সাথে চলে আসছে। যাদের ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ এই প্রোডাক্টটা নিতে পারেন, এটার প্রাইস থাকবে পাঁচশো। এরপরে আমাদের যে এক হাজার টাকার কালেকশন গুলো, এটা আমাদের পনেরোশো টাকা প্রাইস ছিল, আজকে এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা। তারপরে এক হাজার টাকা ফিক্স ফিতার আরেকটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, এটার সম্ভবত এক পেয়ার আছে না, এটা এক পেয়ারই আছে ফর্টি সাইজ, ঠিক আছে? এটার রেগুলার প্রাইস ছিল পনেরোশো টাকা, এক পেয়ার আছে, এটাও দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। তারপরে এই যে সুপ্রিমটা নাইকির, এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। ভাই এক হাজার টাকা এই প্রোডাক্ট আমরা কিনতে পারি না, এটা আমরা দুই হাজার করে সেল করেছি। এটা আমার হাতে আছে ফর্টি থ্রি সাইজ, এটা আরো দুইটা পেয়ার আছে, টোটাল তিন পেয়ার পেয়ে যাচ্ছেন আপনারা। তারপরে এই দুইটা প্রোডাক্ট দেখায়, এগুলোর প্রাইস ছিল আমাদের আগের ভিডিওতে দুই হাজার করে, আজকের ভিডিওতে এক হাজার টাকা এক পেয়ার প্রোডাক্ট আছে, এই জন্য ফর্টি সাইজ অ্যাভেলেবল, এটা হচ্ছে ফর্টি থ্রি।
এটা কি এক হাজার টাকা থাকবে? আচ্ছা, যারা ভাগ্যবান তারাই কিন্তু এই প্রোডাক্টটা পারচেজ করতে পারবে।
এই দুইটা পেয়ার আছে দুই হাজার টাকার প্রোডাক্ট, ভাই fifty percent off, fifty percent কি আমরা এর থেকে আরো বেশি ডিসকাউন্ট দিয়ে থাকি। এই দুইটা প্রোডাক্ট যাদের পছন্দ হয় নিতে পারেন মাত্র এক হাজার টাকা করে, দুইটা সাইজ অ্যাভেলেবল আছে চল্লিশ এবং তেতাল্লিশ। তারপরে এই আরেকটা প্রোডাক্ট, এটাও আমাদের কাছে প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা করে। ফিক্স ভিতরে হোয়াইট কালার আরেকটা পেয়ে যাচ্ছেন, এটাও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা প্রাইসে, এটার সাইজ আছে ফর্টি ফোর সাইজ। তারপরে নাইকির এলভিটা, এটাও এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন। আর আমরা কিন্তু সবগুলো প্রোডাক্ট হাতে ধরে ধরে আপনাদেরকে দেখাচ্ছি। আর আরেকটা কথা বলে যে আমাদের যে যেভাবে ডিসপ্লে গুলো আমরা সাজিয়েছি, এটা জাস্ট আপনাদেরকে ভিডিও বোঝানোর ক্ষেত্রে এভাবে করেছি, আমরা কিন্তু নর্মালি এই ডিসপ্লে রাখি না। তো আপনারা যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে সরাসরি শপে চলে আসবেন। আমাদের শপের আসার ঠিকানা হচ্ছে Elephant Road, বাটা সিগন্যাল অথবা নিউ মার্কেট, যেখানে নামবেন ইস্টার্ন মল্লিকার ঠিক অপোজিটেই আমাদের দোকানটা ব্ল্যাক স্নো। এখানে একটাই জুতার দোকান, যেটাই মানে জুতার দোকান দেখলে ঢুকে যাবেন, ঠিক আছে, আশেপাশে আর কোনো দোকান নাই। তারপরে এই যে সাম্বার যে কালেকশন গুলো, এগুলোর প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। ভাই এগুলো রেগুলার প্রাইস সতেরোশো থেকে দুই হাজার করে মার্কেটে এখনো সেল করছে, আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে এক হাজার টাকায়। যেহেতু পূজার অফার দিচ্ছি, অবশ্যই আপনারা দ্রুত কনফার্ম করে ফেলবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে দিলে আমরা আপনাদের পার্সেলটা পাঠিয়ে দিব। ঢাকার ভিতরে হলে সত্তর টাকা, ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করে আপনারা আপনাদের পার্সেলটা নিতে পারবেন। তারপরে এই প্রোডাক্ট গুলো, এটাও একটা এই যে খুবই সুন্দর একটা স্টিকার হাই সোলের ভিতরে যারা চাচ্ছেন, এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। আরো দুইটা কালেকশন দেখাচ্ছি, প্রিমিয়াম কালেকশন, প্রাইস গুলো থাকবে হাই। আহ দুষ্টামি করলাম। এই যে দেখেন নাইকির এয়ারফোর্স ওয়ান এর, এটার প্রাইস কত হইতে পারে আপনি একটু বলেন? এটার প্রাইস পনেরোশো না, এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, একদমই রিজনেবল প্রাইস, মাত্র এক হাজার টাকা।
পনেরোশো করে দেন, এক হাজার টাকা ভাই আসলে দিবেন তো?
আপনি একটু হাতে নিয়ে আসলে হান্ড্রেড পার্সেন্ট দিব, ভিডিও রেকর্ড করে স্ক্রিন রেকর্ড করে সরাসরি শপে চলে আসবেন। নাইকির এয়ারফোর্স এর এই প্রোডাক্টটা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। তারপর সাইজ চল্লিশ থেকে চুয়াল্লিশ, কার কয় পেয়ার লাগবে সরাসরি শপে চলে আসবেন।
ভাই সাইজ কি অ্যাভেলেবল থাকবে এগুলোর?
তারপরে আছে আমাদের কাছে ব্ল্যাক কালারটাও আপনারা পেয়ে যাচ্ছেন, এগুলোর প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকায়।
ভাই এক হাজার টাকা দিয়ে আপনারা
পূজা উপলক্ষে এই দুইটা স্নিকার দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকায়, অ্যাভেলেবেল সাইজ।
অ্যাভেলেবল সাইজ দিচ্ছেন।
গতকালকে মাল ঢুকাইছি আমি, আমাদের যেহেতু সামনে পূজা সেহেতু আমরা ভরপুর স্নিকার্স নিয়ে আসছি, অনেক আমাদের স্নিকার চলে আসছে। হচ্ছে বুস্ট থ্রি ফিফটির আরেকটা কপি হোয়াইট কালার, এটা যারা পছন্দ হয় নিতে পারেন। এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকায়, এটার আমাদের রেগুলার প্রাইস ছিল দুই হাজার টাকায়। তারপরে এখানে আরেকটা প্রোডাক্ট আছে, এটা কিন্তু প্রিন্টের ভিতরে খুবই সুন্দর একটা স্নিকার, এটারও প্রাইস থাকবে পনেরোশো টাকায়। তারপরে জুমের এই একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র পনেরোশো টাকা করে। তারপরে নিউ ব্যালেন্সের এই প্রোডাক্টটা, এটাও পনেরোশো টাকায় থাকবে। আমি এই সিরিয়ালে এখন আপনাদেরকে যেগুলো দেখাচ্ছি এগুলো প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে।
সাইজ কত থেকে থাকবে এগুলোর?
সাইজ থাকবে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, স্নিকার গুলো চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হয়ে থাকে।
ওকে,
যাদের উনচল্লিশ সাইজ, চল্লিশ সাইজ গুলো লেগে থাকে, কারণ স্নিকার গুলো প্যাডিং গুলো একটু মোটা হয়, ভিতরে ফিটিংস ছোট হয়, তো যাদের উনচল্লিশ সেগুলো চল্লিশেও হবে। তারপরে একটা স্নিকার আছে, এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকায়। তো এরপরে আমরা আসি এয়ারের এই দুইটা হাই হাইনিক গুলা, এগুলো যারা পছন্দ করেন এগুলো নিতে পারেন। এগুলোর প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, এগুলো রেগুলার প্রাইস ছিল পঁচিশশো টাকা করে। তারপরে এখানে আরেকটা প্রোডাক্ট দিয়ে দিচ্ছি, এটাও থাকবে পনেরোশো টাকা। পনেরোশো টাকা আজকে ভরপুর সাইজ আছে। এই আরেকটা স্নিকার। তারপর নিউ ব্যালেন্সের ব্ল্যাক কালারটাও পেয়ে যাচ্ছে মাত্র পনেরোশো টাকায়। তারপর এই একটা স্নিকার দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা স্নিকার, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা, একদমই রিজনেবল প্রাইসে। আমি কিন্তু সবগুলো প্রোডাক্টের হাতে ধরে ধরে প্রাইস বলে দিচ্ছি। তো আপনারা, ও আরেকটা কথা বলে রাখি, আমাদের এই অফার শুধু আমাদের ইউটিউব চ্যানেলের জন্য। অবশ্যই আপনার দোকানে এসে ইউটিউব চ্যানেলের রেফারেন্সটা দিবেন, কারণ আমরা নর্মালি দোকানে কিন্তু এই প্রাইসে প্রোডাক্ট সেল করি না। তারপর নাইকি জুম এক্স এর এই প্রোডাক্টটা দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা করে। আমরা প্রতিনিয়ত এই অফারটা দিই, কারণ হচ্ছে এলিফ্যান্ট রোডে একটু দূরে আমাদের দোকানটা, যাতে অফারের মাধ্যমে আপনারা আমাদের দোকানটা চিনে যান, যার কারণে আমরা এই অফারটা দিয়ে থাকি। এরপরে আসে আমার কাস্টমারদের জন্য আরো একটু চমক দেখাই আপনাদেরকে। আমার এখন এখানে কয়টা আছে, প্রায় ছয় সাতটা জর্ডান ফোর এর কালেকশন আছে। এগুলোর প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকায়, বাইশশো টাকার প্রোডাক্ট ভাই মাত্র পনেরোশো টাকায় থাকবে। সাইজ থাকবে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটা হচ্ছে ব্লু কালারটা,
এটা কিন্তু ওয়ান is to one থেকে কোনো অংশে কম না।
কম না, হ্যাঁ। তারপরে এই আরেকটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা করে। আপনারা কিন্তু ভাববেন না যে প্রাইস কম বলে আমার কোয়ালিটি গুলা খারাপ। কোয়ালিটি আপনারা দেখলে বুঝতে পারবেন, প্যাডিং গুলার কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম থাকবে। সাইজ গুলো একটু কম বলেই কিন্তু আমি এই ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। আর আমাদের নতুন যখন প্রোডাক্ট ঢুকে আমরা কিন্তু এরপরে আমাদের আগের যে প্রোডাক্ট গুলো থাকে সেগুলোতে ডিসকাউন্ট দিয়ে দিই। এই প্যাডিংটা দেখেন কতটা সফট থাকবে, কতটা মোটা থাকবে। এটার প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা করে। যদি পছন্দ হয় দ্রুত কনফার্ম করে ফেলতে হবে, কারণ এই প্রোডাক্ট আমরা আর কখনো কিন্তু সতেরোশো সরি সতেরোশো না পনেরোশো টাকায় দিয়ে থাকি না, সতেরোশো তো দিই নেই। তারপরে হচ্ছে এই আরেকটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন সুইট লেদারের ভিতরে, এটারও প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। এটা সাইজটা আমি দেখাই, এটা সাইজ আছে তেতাল্লিশ সাইজ, আরো ভিতরে সাইজ থাকতে পারে। তো আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর যাদের অনলাইনে নিতে চান স্ক্রিন দেওয়া WhatsApp নাম্বার অবশ্যই স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। তারপরে আরেকটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, এটাও থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইসে। তারপরে এটা আরেকটা পেয়ে যাচ্ছেন, এটারও প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইসে। তারপর জর্ডানের আরেকটা ব্লু কালার, এটা সম্ভবত দেখিয়েছিলাম, এটার এক না সরি এটা দেখেন, এটা এক পেয়ার প্রোডাক্ট আছে, এটা আমার হাতে আছে ফর্টি ফোর, যাদের ওয়ার সাইজ লাগে ফর্টি ফোর সাইজ লাগে এটা নিতে পারেন। এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে। পনেরোশো টাকা রেঞ্জের আমাদের আরো তিনটা কালেকশন দেখাচ্ছি। এলভির হোয়াইট কালারটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকায়। তারপরে এই যে ব্লু কালারটা পেয়ে যাচ্ছে মাত্র পনেরোশো টাকায়, ব্ল্যাক কালারটাও পেয়ে যাচ্ছে মাত্র পনেরোশো টাকায়। তিনোটা থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইসে, সাইজ থাকবে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। যদি পছন্দ স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বার যোগাযোগ করবেন। তারপরে আসি আমাদের এই যে নতুন কিছু কালেকশন চলে আসে, কিছু না অনেকগুলো চলে আসছে ফিক্স ফিতার ভিতরে।
এইটা কিন্তু বেশ চমৎকার।
যাদের ফিতা খুলতে বা পড়তে ঝামেলা তারা এই কালেকশনটা দেখতে পারেন। এটা হচ্ছে অফ হোয়াইটের ভিতরে খুবই সুন্দর, আর এখানে টেক্সচারটা দেখেন, এটা কিন্তু হাত দিয়ে এভাবে করলে কিন্তু ফিল হয়। তো এটার সাইজ থাকছে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকায়। তো এটার ভিতরে আমাদের কাছে আপনারা নিউ ব্যালেন্সের এই যে ব্ল্যাক কালারটা পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক অ্যাশের ভিতরে, এটা কিন্তু খুবই জোস। তারপর আরেকটা আনকমন কালার দেখাচ্ছি, অলিভ কালার। দেখেন অলিভ কালারটা কিন্তু খুবই জোস, আর এখানে যে টেক্সচারটা দেখতেই পাচ্ছেন কতটা প্রিমিয়াম থাকবে। সাইজ পেয়ে যাচ্ছেন চল্লিশ থেকে চল্লিশ পর্যন্ত। যেহেতু পূজার অফার দিয়েছি, অবশ্যই দ্রুত আপনারা অর্ডার করে ফেলবেন। আর যারা শপে আসতে চান দ্রুত চলে আসবেন, আমাদের কিন্তু অফার দেওয়ার সাথে সাথেই দুই তিন দিনের ভিতরে স্টক আউট হয়ে যায়। তারপরে এই যে এই দুইটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, এগুলো প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা করে। তারপর আসি এডিডাসের এই আরেকটা প্রোডাক্ট রানিং শু, এগুলো প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা। এগুলো কিন্তু সম্পূর্ণ ওয়াশেবল, ময়লা হলে অবশ্যই আপনারা ওয়াশ করে ইউজ করতে পারবেন। তারপর আরেকটা প্রোডাক্ট দেখেন, এটার কালার কম্বিনেশনটা কিন্তু খুবই জোস একটা কালার দেখতেই পাচ্ছেন।
এটা কিন্তু যথেষ্ট লাইট ওয়েট, আমি হাতে নিছিলাম প্রোডাক্ট।
এটা কিন্তু একদমই লাইট ওয়েট প্রোডাক্ট, দেখতে কিন্তু হেভি মনে হয় কিন্তু একদমই লাইট ওয়েট। এটার প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকায়। আর আপনারা যারা কুরিয়ার নিতে চান অবশ্যই নিতে পারবেন, প্রোডাক্ট দেখে পায়ে ট্রায়াল দিয়ে চেক করে নেওয়ার সুযোগ থাকবে। তো আপনার শুধু ডেলিভারি চার্জটা হচ্ছে আমরা অ্যাডভান্স নিয়ে থাকি, আমরা কখনো পুরো টাকা অ্যাডভান্স নিই না। তারপরে যে এডিডাসের একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, একদমই লাইট ওয়েট, এটার প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকায়। এরপরে আসি আরো কিছু কালেকশন, এই দুইটা কালেকশন দেখাই। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির, একদমই লাইট ওয়েট, আর এগুলো সম্পূর্ণ ওয়াশেবল। যারা নিতে যাচ্ছেন নিতে পারেন। সাইজ থাকবে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা। এগুলো কিন্তু আমরা নর্মালি চব্বিশশো পঁচিশশো করে দোকানে সেল করে থাকি, বাইরে এর থেকে বেশি সেল করে। আপনারা অবশ্যই বাইরে থেকে যাচাই করে আসলে দেখতে পারবেন। তো এই আরেকটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, এটারও প্রাইস থাকছে মাত্র সতেরোশো টাকা প্রাইসে। তারপরে আরেকটা প্রোডাক্ট দেখাই, এটার কালারটা কিন্তু খুবই জোস। যারা এইসব ধরনের স্টিকার পছন্দ করেন দেখতেই পাচ্ছেন কালারফুল, এই প্রোডাক্টটা নিতে পারেন। এটার প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা প্রাইসে। তারপরে পান্ডার আরো কিছু কালেকশন আছে আমাদের কাছে। এই আর একটা প্রোডাক্ট একদমই লাইট ওয়েট, এটার প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা করে। তারপরে যে হোয়াইট কালারটাও পেয়ে যাচ্ছেন, তারপরে এটার ভিতর অ্যাশ কালার পেয়ে যাচ্ছেন। তিনটা কালার অ্যাভেলেবেল আছে, তিনটা না সরি চারটা কালার ভাই, চারটা না ভাই পাঁচটা কালার। <laughs> দেখেন এগুলো যাই যেটাই নিবেন মাত্র থাকবে সতেরোশো টাকা। যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে অবশ্যই স্ক্রিনে দেন আমার যোগাযোগ করবেন। তারপরে আরেকটা প্রোডাক্ট আছে এডিডাসের ভিতরে, এই প্রোডাক্টটা এটাও নিতে পারেন মাত্র সতেরোশো টাকা প্রাইসে থাকবে। তারপরে আরো তিনটা কালেকশন আছে, তিনটা না চারটা কালেকশন ভাই, যে পরিমাণ কালেকশন নিয়ে আসছি এবার পূজার জন্য সবগুলো নতুন কালেকশন, চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পাবেন।
এগুলো সব নতুন কালেকশন।
কার কয় পেয়ার লাগবে নিয়ে যাবেন। এই আরেকটা কালার দেখা দিচ্ছি আমি একটা একটা করে, সতেরোশো টাকা থাকবে। অ্যাশ কালারটা সতেরোশো টাকা থাকবে। তারপরে এই আরেকটা কালার আছে ব্ল্যাক হোয়াইট এর ভিতরে, তারপরে হোয়াইট ব্লু এর একটা কম্বিনেশন, এগুলো প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকায়। তো এরপরে আরো কিছু কালেকশন আছে, আমি একটা একটা করে দেখাচ্ছি। যে হাইনিকটা পেয়ে যাচ্ছেন এয়ারফোর্স এর, এটাও আমাদের নতুন আসছে, প্রাইস থাকবে সতেরোশো টাকায়। তারপরে এই যে লোনিকটা আছে, এটার ভিতরে আমাদের তিনটা কালার অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন অ্যাশ এবং হোয়াইট এর কম্বিনেশন। তারপরে হচ্ছে এটা হচ্ছে এই আরেকটা কালার ক্রিম কালারের ভিতরে, তারপরে এটা হচ্ছে ব্ল্যাক এবং হোয়াইট কালার কম্বিনেশন, প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকায়। পরে আরো কিছু কালেকশন দেখাচ্ছি, এগুলোর প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকায়। জর্ডানের হোয়াইট কালারটা, হোয়াইট কালারটার প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকায়। তারপরে এই যে আরেকটা অফ হোয়াইট কালারের ভিতরে, এটার প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকায়। তারপরে এই যে সিলভার কালারটা, এটারও প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকায়। এরপর আসি অ্যানাকোন্ডার পঁচিশশো টাকার প্রোডাক্ট দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র সতেরোশো টাকায়। ডিসকাউন্ট মানে ডিসকাউন্ট, ডাবল অফার থাকবে। দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, রেড এবং গ্রিন কালারটা, প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকায়। তো এরপর আপনি একটু ক্লোজ থেকে দেখাই দেন, এখানে যেগুলো নিবে প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকায়। এই যে জর্ডানের ব্ল্যাক কালারটা, এটাও দিয়ে দিচ্ছি মাত্র সতেরোশো টাকায়। তারপরে আসি অ্যানাকোন্ডা, অ্যানাকোন্ডা তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকায়, যেখানে মার্কেটে এখনো দুই হাজার বাইশশো পঁচিশশো করে সেল করে, আমরা সেখানে দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র সতেরোশো টাকায়। আর আমরা যে প্রোডাক্ট গুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড এবং ফাইনাল প্রাইস, দয়া করে কেউ এখানে বার্গেনিং করবে না। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র সতেরোশো টাকা করে। তো ভাই এরপরে আমরা শুরু করি আমাদের যে দুই হাজার টাকা কালেকশনের প্রোডাক্ট গুলো আছে, আমি একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। এই প্রোডাক্টটা, এগুলো প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা করে। তারপরে এখানে এই যে আরেকটা লি প্রোডাক্টের পেয়ে যাচ্ছেন, লির আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, গ্রিন এবং ইয়ে কালারটা, অরেঞ্জ কালারটা, দুইটা কালারই কিন্তু খুবই জোস। আমি দেখাই দিই খুলে। এগুলো প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা করে। তারপরে নাইকি জুমের আরেকটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, যারা এই ধরনের রানিং শু গুলো নিতে যাচ্ছেন, এগুলো প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকায়। তারপর নাইকির একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র দুই হাজার টাকায়। তারপরে এই সিরিয়ালে আমি এখন যে প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাবো এগুলো প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। এটা কিন্তু ফিক্স ফিতার, যারা এই ধরনের পছন্দ করে থাকেন এটা নিতে পারেন। তারপরে এটার আমাদের কাছে আরো দুইটা কালার পেয়ে যাচ্ছেন আপনারা, এগুলোর প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকায়। তারপরে আরেকটা প্রোডাক্ট দেখাই, খুবই ইউনিক একটা প্রোডাক্ট, দেখতেই পাচ্ছেন প্রিন্টেড কিছু এখানে ইয়ে আছে, এগুলোর প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা করে। তারপর আরেকটা প্রোডাক্ট দেখায় সিক্স এর ভিতরে খুবই সুন্দর একটা কালার, কালার এটা দেখেন কতটা প্রিমিয়াম থাকবে, এগুলোর প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা করে। তারপরে এই যে নাইকির জুম, এটা ভাই এত হালকা, এটা হাতে নিলেই ফিল হয় না যে এটা আসলে মানে কোনো জুতা আছে আমার হাতে, পায়ে পড়লে তো আরো লাইট ওয়েট মনে হবে। তো এখানে আরো দুইটা কালেকশন দেখা দিচ্ছি, এগুলোর প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা করে। তারপর আপনি একটু ক্লোজ থেকে এখান থেকে দেখিয়ে দেন, এই যে এখানে air sorry Jordan three, Jordan three এর এই কালেকশনটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকায়। তো এখান থেকে যেটাই পছন্দ হয় এগুলোর প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকায়। এখানে দেখতে পাচ্ছেন এডিডাস ক্যাম্পাসটা আছে, এটা হচ্ছে সম্পূর্ণ সুয়েড লেদারেরটা, এগুলোর প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা করে। পরে যে কালেকশন গুলো আছে আমি একটু দেখাই দিই। আউটডোরে এখানে দুইটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছে আমাদের কাছে মাত্র দুই হাজার টাকা করে। তারপর এখানে যে অ্যানাকোন্ডার আরো কিছু কালেকশন দুইটা আছে, এগুলোর প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকায়। সোলটা দেখাই দিচ্ছি, যারা এরকম ধরনের পছন্দ করেন এই প্রোডাক্ট গুলো নিতে পারেন। এগুলো কিন্তু নর্মালি পঁচিশশো থেকে ছাব্বিশশো করে আমরা সেল করে থাকি। তারপর এখানে আরো প্রোডাক্ট আছে, এগুলোর প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। এই যে নাইকি জুমের এই প্রোডাক্টটা, এটাও থাকবে আমাদের কাছে মাত্র দুই হাজার টাকা করে। তো এখানে আরো কিছু দুইটা কালেকশন আছে দেখতেই পাচ্ছেন, এগুলোর প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, একদমই রিজনেবল প্রাইস। তো এখানে আরেকটা প্রোডাক্ট দেখাই আপনাদেরকে, একদমই আনকমন একটা প্রোডাক্ট, এটা আপনারা এর আগে দেখছেন কিনা আমি জানি না। আহ একটু ফিতাটাও একটু মোটা থাকবে, যারা এই সব ধরনের প্রোডাক্ট গুলো পছন্দ করেন এই প্রোডাক্টটা নিতে পারেন। খুবই জোস একটা প্রোডাক্ট, হোয়াইট কালারের ভিতরে, সোলটা একটু হাই থাকবে, এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। তো এরপরে আসে আমাদের কাছে এডিডাস ব্যাট বানি, ব্যাট বানির প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা করে। এটার ভিতরে আমাদের কাছে কালার পেয়ে যাচ্ছেন আপনারা, অ্যাশ কালারটা পেয়ে যাচ্ছেন, তারপর ব্ল্যাক কালার গুলো পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু সম্পূর্ণ সুয়েড লেদার, আমি যদি ক্লোজ থেকে একটু দেখাই আপনারা দেখেই বুঝতে পারবেন। তো এরপরে আসি আমাদের এসিক্স এর হোয়াইট কালারটা অ্যাভেলেবেল আছে, সম্পূর্ণ হোয়াইট কালার এসিক্স এর, একদমই লাইট ওয়েট। এগুলো কিন্তু কালেকশন গুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির, ভিতরে প্যাডিং গুলো দেখতে পাচ্ছেন কতটা সফট থাকবে। এগুলো প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা করে। তারপরে এডিডাস বুস্ট থ্রি ফিফটির একদম অরিজিনাল কপি, অরিজিনাল একদম অরিজিনাল না, মানে আমাদের কাছে যে ওয়ান is to one বললেও কিন্তু মাস্টার কপিটা ভুল হবে না।
Master copy.
তো এইগুলো দেখতে পাচ্ছেন ভিতরের যে এটা হচ্ছে একটা কালার, আর একটা হোয়াইট কালারটা আমি একটু দেখাই। ভিতরে যে যে স্ট্রেপ গুলা দেখতে পাচ্ছেন, তারপর এখানে আবার স্ট্রেপ গুলা থাকবে। তো এগুলোর প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা করে। এতে কিন্তু রেডিয়াম, রাতে এটাতে আলো দেখতে পাবেন। তারপরে আসি আমাদের জর্ডান থ্রি এর কালেকশন, এটার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকায়। তারপরে জর্ডান থ্রি এর আরেকটা কালার, এটার প্রাইস থাকবে আমাদের কাছে আহ মাত্র পঁচিশশো টাকা করে। তারপরে এখানে যে কালেকশন গুলো আমি এখন দেখাচ্ছি জর্ডান থ্রি এর, এগুলোর প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা করে। তারপর এখানে এই যে এডিডাসের আর এই কালেকশনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জর্ডান থ্রি এর যে অরেঞ্জ কালারটা, এটাও কিন্তু খুবই জোস। তো এটাও প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা করে। তারপর এডিডাসের এই একটা কালার, এটাও আমাদের কাছে মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা পঁচিশশো টাকা করে। তো এছাড়াও আপনারা আমাদের কাছে চামড়া সকল ধরনের কালেকশন পেয়ে যাবেন। সকল ধরনের কালেকশন দেখতে হলে অবশ্যই চামড়ার যে আইটেম গুলো ভাইয়ের ডেসক্রিপশন আমাদের পেজে লিংক দেওয়া থাকবে। তো যদি কোনোটা পছন্দ হয় কনফার্ম করে ফেলবেন। সামনে যেহেতু পূজা, পূজা উপলক্ষে আমরা যে ডিসকাউন্ট দিয়েছি, আপনারা যদি কোনোটা পছন্দ হয় কনফার্ম করে ফেলবেন। যেহেতু অফার দিয়েছি, আমাদের স্টক দ্রুত শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও।